Hello and welcome friends, Lopamudra Sinha YouTube চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কিন্তু যাচ্ছি একটা দারুণ জায়গায়, আর সেখানে আমার খুব পছন্দের মানুষ থাকবে। তবে কেন যাচ্ছি জানো? আমাদের দেবী মার মর্তে আগমনের সময় হয়ে গেল, তার আগে আমার মাকে নিয়ে যাচ্ছি একটু পরিচর্যার কারণে। বুঝতে পারছো নিশ্চয়ই আজকের ব্লগটা কি নিয়ে হতে পারে। এই যে আমার সঙ্গে মা বেরিয়ে পড়েছে, আমরা এখন রওনা হয়েছি বিগ বেনের পথে।
লেকটাউন পেরিয়ে বিগ বেনের ঘড়িটাকে জাস্ট রাস্তায় ফেলে রেখে পাশ দিয়ে ঢুকে চলে এলাম আমার বন্ধু সুচিস্মিতার aroma বিউটি পার্লারে। নামের সঙ্গে জায়গাটার কিন্তু দারুণ মিল আছে, কারণ ভিতরে ঢুকে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর। প্রায় এগারোশো স্কোয়ার ফিট নিয়ে সুচিস্মিতার এই aroma beauty salon. এখানে কিন্তু আলাদা আলাদা চেম্বার আছে, যেখানে বিভিন্ন রকমের facial, মানে hydra facial, Korean facial, glass facial, এরকম অনেক কিছু করা হয় এবং এত যত্ন সহকারে বিভিন্ন ট্রিটমেন্ট করা হয়, সেটা হেয়ার, স্কিন, যে কোনো কিছু এত প্রপার ডায়াগনোসিস করে ক্লায়েন্টকে ওরা স্যাটিসফাই করতে পারে, মানে যেটা আমি এর আগে বহুবার হয়েছি। এবং সেই কারণেই মাকে নিয়ে চলে গেছি সোজা দক্ষিণ কলকাতা থেকে একেবারে সেই শুধু লেক টাউন পেরিয়ে এই aroma বিউটি পার্লারে।
আচ্ছা মেজদি, তুমি এসছো, তুমি বলো তুমি কি করাবে?
সেটাই তো ভাবছি, কি বলতো আমার চুলগুলো দেখে কি মনে হচ্ছে অনেক রাফ হয়ে গেছে না?
হ্যাঁ, বেশ কিছুটা রাফ হয়েছে। কি করো তুমি চুলে?
অ্যাকচুয়ালি আমি মানে চুলে সেই তিরিশ বছর বয়সে প্রথম পাকা চুল দেখেছিলাম, কালার একবার মানে ওই হালকা একটুখানি করেছিলাম বলে, তারপর থেকে নাক কান মুলেছি, আমি আর কখনো কালার করবো না, বাড়িতেই জাস্ট হেনা করি। রাফ হয়ে গেছে, তাহলে একটু hair spa করাই বেটার।
তাহলে আমি তোমাকে একটা keratin hair spa suggest করছি, তুমি দেখো।
কিন্তু কেরাটিন মানে আমার যারা চুল ওরম না হয়ে যায় তাহলে আমার লুক, হ্যাঁ মানে আইডেন্টিটি ক্রাইসিস যাতে না হয়।
না, ক্যারেটিন না, ক্যারেটিন ট্রিটমেন্ট আলাদা, ক্যারেটিন হেয়ার স্পা আলাদা। না না, একদম হবে না, চলো।
চলো।
আমি তো hair spa নেবো, কিন্তু যে কারণে গিয়েছিলাম সেটা হলো মায়ের পরিচর্যার জন্যে। তো মা বসে পড়েছিল প্রথমেই এই facial টা নিতে। অ্যাকচুয়ালি মায়ের স্কিন এমনিতেই গ্লো করে, আমাদের থেকে অনেক বেটার, কিন্তু তাও মানে মায়ের ইচ্ছে ছিল যে একবার সুচিস্মিতার পার্লারে গিয়ে, আমার শুনেছে তো যে ওখানে খুব যত্ন সহকারে facial করা হয়, তাই সেটা নেওয়ার চেষ্টা করলো। এটা হলো aroma স্পেশাল facial. তো এটাতে প্রথমেই ওরা যেটা করেছিল, মুখে সামান্য একটু থ্রেডিংয়ের দরকার পড়েছিল এবং তারপর ক্লেনজিং, টোনিং, ময়শ্চারাইজিং যেটা, সেই ক্রিম massage এবং তারপর এই যে একটা ভাইব্রেশন দেওয়া সেটা দিল। তারপরে যত্ন সহকারে প্যাক ইউজ করেছে এবং তারপর আবার ওই ভাইব্রেটরটা ইউজ করেছে।
আবার hair spa হবে, keratin hair spa. তার আগে আমি শ্যাম্পু স্টেশনে বসে পড়েছি এবং এখানে প্রথমেই একটা শ্যাম্পু হবে।
যেহেতু তুমি ক্যারাটিন স্পা করছো, আর আমি সবসময় ভীষণ অর্গানিক জিনিসগুলো পছন্দ করি, আর সেই জন্য আমি তোমাকে সাজেস্ট করব যে এর যে ক্যারাটিন স্পাটা আছে সেটা করার জন্য, কারণ এটা হচ্ছে ক্যাটিভা কোম্পানির নাম, salt free, gluten free, paraben free, sulphate free.
আচ্ছা,
আমরা যে শ্যাম্পুগুলো রেগুলার ইউজ করি সেই শ্যাম্পুগুলো কিন্তু এগুলো ছাড়া যদি হয় তাহলে কিন্তু হেয়ারের কোয়ালিটি ভালো থাকে, স্ট্রেংথ থাকে, ইলাস্টিসিটি থাকে। তো সেই জন্য তোমার জন্য আমি এই শ্যাম্পুটা স্পেশালি দেবো। যেখানে ধরো আমি তোমাকে আগে শ্যাম্পু যেটা বলছিলাম যে ভিউয়ার্সদের জন্য আমি একটা টিপস দিতে চাই তোমার থ্রুতে। তো অনেকেই শ্যাম্পু আমরা কি করি, সময় খুব কম থাকে, ঝটপট মাথায় জল দিই, শ্যাম্পুর বটল থেকে শ্যাম্পু নিই, হাতে নিই, চুলের মধ্যে দিয়ে শ্যাম্পু করে চলে আসি। This is not a proper procedure. কি করতে হবে, আগে একটা যে কোনো একটা কন্টেনারের মধ্যে যে শ্যাম্পু আপনি ইউজ করুন, আমি বলছি না এই শ্যাম্পু ইউজ করতে হবে, যে শ্যাম্পু আপনি ইউজ করবেন সেটা আগে নেবেন। ওয়ান পোর্শন যদি এটা নেন, শ্যাম্পু নেন, টু পোর্শন নেবেন জল, জলের সাথে ভালো করে শ্যাম্পুটাকে ডাইলুট করবেন, পুরো one is to two, one is to two ratio.
মানে রেশিওটা জল আর শ্যাম্পুর হবে। হ্যাঁ, ওকে।
এইবার এটাকে ভালো করে ডাইলুট করলে কি হয়, ভীষণ থিক ফরম্যাটে থাকে তো, ভীষণ থিক থাকে শ্যাম্পু, তো এটা যখনই আমরা জলের সাথে মেলাবো একটু পাতলা হয়ে যায়, তাহলে কি হয় আমাদের স্ক্যাল্পের মধ্যে শ্যাম্পুটা বসে থাকে না, আমরা ওয়াশ করলেও সেই শ্যাম্পুটা পাতলা হওয়াতে বেরিয়ে চলে যাবে, কিন্তু যে কোয়ান্টিটি বা যে ডেন্সিটিটা আমরা নিই সেই ডেন্সিটি কিন্তু স্ক্যাল্পের মধ্যে বসে থাকে, আমরা ভালো ভালো করে বাড়িতে শ্যাম্পু করতে পারি না।
হুম, আচ্ছা, এটাকে
This is the one of the reason of hair fall.
আচ্ছা, শ্যাম্পুটা করার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে শ্যাম্পুর ওয়াশটা।
Shampoo wash, shampoo wash আর মাস্ক, এটা যদি যে কোনো মানুষ, এই যে দেখো সবসময় স্যালন পকেট ফ্রেন্ডলি হয় না, তো আমি সেই ক্ষেত্রে বলতে চাই যে হোম কেয়ারটা যদি আপনারা প্রপারলি করেন তাহলে সবসময় স্যালনে যাওয়ার প্রয়োজন হবে না, কিন্তু প্রপার হেয়ার ট্রিটমেন্টটা আপনি বাড়িতেই করতে পারবেন।
বেশ, বাড়িতেই করা যাবে।
যেরকম কন্ডিশনার ইউজ করা, আমি অনেককেই বলি যে কন্ডিশনার আপনারা একটু চেষ্টা করুন অ্যাভয়েড করার, সেই জায়গায় মাস্ক ইউজ করুন। মাস্কটা অনেক বেশি চুলটাকে ভালো রাখতে হেল্প করে।
ওকে, বাহ, এটা একটা ভালো।
এটা খুব অল্প পরিমাণ শ্যাম্পু লাগলো, আমার শ্যাম্পুর পরিমাণটাও বেশি লাগলো না, কিন্তু দেখো ফেনার পরিমাণটাও কিন্তু বেশ ভালো হয়েছে।
কিন্তু ফেনাটা যখনই বেশি হয় তখন কি তাতে সালফারের মাত্রাটা একটু বেশি থাকে বলে?
সেটা থাকে, সেটা একটু আধটু সবকটাতেই থাকে। একদম ওই যে অনেকে যেরকম অ্যামোনিয়া ফ্রি কালার বলে, অ্যামোনিয়া ফ্রি কোনো কালার হতে পারে না, অ্যামোনিয়া থাকতেই হবে।
হ্যাঁ,
অ্যামোনিয়ার পরিমাণটা হয়তো কম থাকে বা অন্য কিছু তার সাথে মিক্স করা থাকতে পারে, কিন্তু না ফুটিয়ে তো কালারই আসবে না।
ওকে,
বেশ, আমরা তাহলে শ্যাম্পুটা করে নিই, নিয়ে তারপর স্পায়ের দিকে যাব।
তুমি জিজ্ঞাসা করছিলে যে এটা আমি,
কেরাটিন স্পা কি কি করছো এটার মধ্যে?
আচ্ছা সবার আগে বলি যে যেই কোম্পানির শ্যাম্পু আমি তোমাকে দিয়েছি ক্যাটিভা, রাইট, সেটারই তিনটে পার্ট আছে।
ক্যাটিভা,
অ্যাকচুয়ালি হেয়ারের টেক্সচারের উপর ডিপেন্ড করে, আমি কোনো কোম্পানিকে প্রমোট করছি না, আমি জাস্ট যেটা করছি এখন সেটাই তোমাকে বলছি,
হুম, মানে আমার চুলের সঙ্গে যেটা যাচ্ছে।
যেটা যাচ্ছে। আমি তোমাকে কোলাজেনের একটা ট্রিটমেন্ট দিচ্ছি, ঠিক আছে, যে স্পা ট্রিটমেন্টটা দিচ্ছি তার জন্য এটা কিন্তু যারা তোমার ভিউয়ার্সরা রয়েছে এটা তাদের টিপস, পুজোর সময় বাড়িতে এইভাবে স্পা করতে পারেন, স্যালনে না গেলেও চলবে।
আচ্ছা,
তাও আমি এটা বাড়ির ট্রিটমেন্ট বলছি, যে ধরুন অনেকে যারা প্রোটিন ট্রিটমেন্ট করে, যেরকম বুটক্স আছে, ন্যানোপ্লাস্টি আছে, বায়োপ্লাস্টি আছে, ভ্যারাইটি জিনিস আছে, এরা তো বাড়িতে হোম কেয়ারটাও তো দরকার হয় প্রপারলি। বা ধরুন আমার কাছে অত দামি জিনিস কেনার মতো পরিস্থিতি নেই, বা আমি স্যালনে যেতে পারছি না এই মুহূর্তে, আমার টাইম নেই, মানি নেই, কোনোটাই আমাকে আমি পাচ্ছি না, তো সেই ক্ষেত্রে আমি বাড়িতে কিভাবে করবো সেটাই দেখাচ্ছি। এর আগে লোপাদি প্রচুর বার আমার এখানে এসছে, প্রচুর জিনিস করেছে, এক এক সময় পুরো লুক চেঞ্জ হয়ে চলে গেছে বাড়িতে, সে গল্প না হয় আপনারা পেজে দেখতেই পারবেন, অনেকেই দেখেছেন। তো আমি মিক্সিংটা একটু দেখাই আপনাকে। যে স্পা ক্রিমটা আপনার কাছে অ্যাভেলেবেল আছে সেই স্পা ক্রিমটা আপনি প্রথমে নেবেন, এবং স্পা ক্রিমে একটু কার্পণ্য করবেন না, যতটুকু দরকার হয় ততটুকু নেবেন। আমি এখানে স্পা ক্রিম নিয়ে নিয়েছি। এর সঙ্গে আপনি চাইলে বাড়িতে যদি কোনো সিরাম থাকে, যে কোনো সিরাম আপনি এর মধ্যে মিক্স করে ইউজ করতে পারেন। আমি এই মুহূর্তে আর্গান অয়েল রয়েছে আমার কাছে, আমি একটু আর্গান অয়েল এর সঙ্গে মিক্স করব, একটু ভালো কোয়ান্টিটির আর্গান অয়েল মিক্স করব। তারপরে এটাকে ভালো করে আমি ব্রাশ দিয়ে প্রপার ওয়েতে মিক্স করে নেব। আচ্ছা, ভালো করে মিক্স করে নেব। দেখো কোয়ান্টিটিটা একটু পাতলা হয়েছে। এরপর আমি করব অ্যাপ্লিকেশন। একটু ভালো। আচ্ছা মেজদি, তোমাকে একটা জিনিস বলা হয়নি, ভাবছি বলবো কিনা, একটা সারপ্রাইজ আছে।
আমার জন্য কি সারপ্রাইজ?
হ্যাঁ,
মানে চুলটা ভালো করলে অন্যরকম কিছু হয়ে যাব?
আর না না, আমি ওই সারপ্রাইজের কথা বলছি না।
তাহলে তাহলে
একটা আমাদের একজন আসছে যাকে তুমি খুব ভালো মতন চেনো, যে তোমার আমার ভীষণ কাছের, এক সময়ের কাছের। আমি তোমাকে জানাইনি, সারপ্রাইজ দেবো বলে,
তোমার আমার দুজনেরই কাছে। কে কে কে?
সেও জানে না কিন্তু। না, নামটা বলবো না, তুমি দেখতেই পারবে। আমি দেখতে পেয়ে গেছি তার গাড়িটা চলে এসছে, গেট থেকে ঢুকছে।
চৈতালি দি? কে রে? লোপা?
তুমি সাত সাগর পেরিয়ে
ওই কি করেছি আমার মুখের মধ্যে লাগলো। সাত সকাল পেরিয়ে কেন কেন আমি আসতে পারি না আমার নিজের জায়গায়, নিজের দেশ, নিজের সব।
তুমি
এই সূচি,
আমি
হ্যাঁ
আজকে এমন দিনে
চিনি গো চিনি তোমারে ও গো বিদেশি।
আমি না বিদেশি, এখন এমন একটা জায়গায় পড়ে রয়েছি। যাকে এই সূচি, এমন দিনে আসতে বলি, বৃষ্টি ছাতা নিয়ে আসতে হচ্ছে।
না না, এটা তো ভালো, কি রোমান্টিক, কি রোমান্টিক একটা ব্যাপার হলো বলো আমাদের কতদিন পর।
কি হলো? কতদিন বাদে দেখা হচ্ছে, দাঁড়াও দেখি, বিয়ের পর তোমাকে তো দেখ, বাবা তন্নি হয়ে গেছে তো।
অনেক
আচ্ছা, সারপ্রাইজটা কেমন লাগলো বলো? কেউ তো জানে না কেউ আসবে।
অসাধারণ অসাধারণ, কতদিন বাদে দেখা,
অনেকদিন পরে দেখা হলো লোপা, সেই মিঠাই তোর সঙ্গে বোধহয় লাস্ট দেখা হয়েছে।
লাস্ট দেখা হয়েছে সুচিস্মিতার সঙ্গেও তখন আমরা
হ্যাঁ,
হ্যাঁ
একসঙ্গে।
আমি তোকে ফেসবুকে দেখি, ও ওইভাবেই যোগাযোগ।
হ্যাঁ, আমাদের এখন এই যোগাযোগটা রয়েছে সোশ্যাল মিডিয়া।
হ্যাঁ,
আমরা
এইবার শুরু হলো মাথার মধ্যে সেটিং করে আরও ভালো করে ওই massage ক্রিমটা দিয়ে, মানে স্পা ক্রিম যেটা, সেটা দিয়ে চুলের মধ্যে ওফ দুর্ধর্ষ একটা massage, সে যে কি আরাম, কি বলবো তোমাদের। তোমাদের একটা কথা বলে রাখি, এই aroma বিউটি স্যালনে কিন্তু অনেক রকমের facial স্পা রয়েছে, যেগুলো পুজো ফেস্টিভ্যালে, মানে শুধুমাত্র দুর্গাপুজো নয়, দিওয়ালি উপলক্ষেও দারুণ দারুণ অফার রয়েছে সেই সমস্ত সার্ভিসের ওপরে। তোমরা কিন্তু একটু চেক করে নিতে পারো। আর আমি ছাড়াও এই অসাধারণ massage নিতে বসে পড়েছে কিন্তু চৈতালি দিও। তার তো একেবারে এক ঢাল চুল, তাতে অয়েল massage, তার সঙ্গে এই যে দেখছো ভাইব্রেটর, সেটাও কিন্তু ইউজ করা হয় এবং খুব দক্ষ হাতে সেটা পরিচালনা করা হয়। তারপর জাস্ট শ্যাম্পু নিয়ে ফ্রেশ। আর ইতিমধ্যেই দেখো আমার হাতে কি বলতো, সুচিস্মিতা যখন ভিয়েতনাম বেড়াতে গিয়েছিল তখন এই কাপ নুডলস এনেছিল, যেটা নিজের হাতে পরিবেশন করলো। আমি কিন্তু রেডি।
হ্যাঁ, ইয়েস, রেডি হয়ে গেছি। আমার keratin hair spa ডান, সেই সঙ্গে একটু ট্রিম করতে গিয়ে আমাকে একটু কাটিং করে দিয়েছে, একটু সেটিং করে দিয়েছে।
আচ্ছা বলো কেমন লাগছে? আচ্ছা চুলে হাত দিয়ে বলো তো, মানে আগে যেরকম এসছিলে তখনের থেকে স্পাটার কোন ডিফারেন্স কি তুমি বুঝতে পারছো?
অবভিয়াসলি একদম স্মুথ হয়ে গেছে। স্পাটা, হেয়ার স্পাটা অবভিয়াসলি মাসে একবার করে অন্তত দরকার, মানে সেটা parlour এ হোক বাড়িতে হোক ভীষণভাবে দরকার। আর সুচিস্মিতা যেভাবে গাইড করলো এভাবে বাড়িতে করলেও কিন্তু সবার চুলের টেক্সচার এরকমই ভালো থাকবে আশা করি।
একদমই তাই।
ওদিকে চৈতালিদিরও massage শেষ হওয়ার পর শ্যাম্পু ওয়াশ করে চুলটাকে ড্রাই করে একটু স্ট্রেটন করে নিল।
বলো তোমার কেমন লাগছে সেটা বলো।
ভীষণ ভালো লেগেছে। এই চুল নিয়ে সমস্যা হয় আমার, চুলটা এখন তেল ঠেল লাগিয়ে বেশ massage করে পুরো ফ্রেশ লাগছে। শ্যাম্পু করে এবার বাড়ি যাচ্ছি, স্ট্রেটও করে দিয়েছে চুলগুলো।
সন্ধে নেমে গেছে আমাদের parlour এর এই সমস্ত সার্ভিস নিতে নিতে, আর সুচিস্মিতার aroma parlour এ জ্বলে উঠেছে আলো, ঝিকিমিকি আলো, খুব সুন্দর করে সাজানো parlour এর সামনে দিয়ে প্রচুর গাড়ি যাচ্ছে দেখা যাচ্ছে, সুন্দর একটা পরিবেশ। আর এখানে মায়ের তো facial ডান, আরাম করে একটা চা খাচ্ছে। কিরকম লাগছে facial হওয়ার পর?
তোমরাই বলতে পারবে।
আমার তো মনে হচ্ছে স্কিনটা বেশ গ্লো করছে, যদিও তোমার স্কিন এমনিতেই গ্লো করে, কিন্তু এই যে facial টা হলো, এই ফুড facial টা হওয়ার পর কিন্তু স্যাটিসফ্যাকশন যেটা, সেটা চোখে মুখে ফুটে উঠেছে, সেটুকু বলতেই পারি।
আমাদের কিন্তু মোটামুটি একটা make over তো হয়ে গেল। চৈতালি খুব আরাম খেলে বলো,
বাবা কি সুন্দর massage করে দিল।
সবকিছু হলো।
এইটার লোভেই আমার বারবার আসা।
হ্যাঁ, মানে আড্ডা তো আছেই, আর আড্ডার সঙ্গে আমাদের এই যে একটা পরিচর্যা হয়ে গেল, এটা বলার কথা নয়। আর এটার জন্য এই মেয়েটাকে
আমাকে একটা Thank you, thank you so much. আপনারা সবাই পাশে থাকুন, সাথে থাকুন। আর প্রচুর ইনফরমেশন আছে যেগুলো আমি মেজদিকে দিয়ে দেবো, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো।
আর আজকে তো আমাদের ভিডিও শেষ করব, আমরা বাড়ির পথে রওনা হব, কিন্তু এখানে চৈতালি দি আমন্ত্রণ জানিয়েছে ওর বুটিকে, সেটা আমরা নিশ্চয়ই যাব। তাহলে আজ এখানেই শেষ করি, দেখা হবে পরের ব্লগে আবার নতুন কোনো টপিকের সঙ্গে।
টাটা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করছেনই, সেই সঙ্গে আমাদের যারা পরিবারের সদস্য নয় এখনো, তারা কিন্তু চট করে সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ব্লগে।
আজকের মতো টাটা।